কোরআনের তাফসিরে যারা বাধা দেয় তারা হচ্ছে এই জামানার নতুন ফেরাউন, হামান, নমরুদ। তারা আল্লাহর তোমরা আনুগত্য করবে, নবীর তোমরা আনুগত্য করবে, তোমাদের মধ্যে যারা নেতৃস্থানীয় ব্যক্তি তাদের তোমরা আনুগত্য করবে। তবে হ্যাঁ, যদি তোমরা কোনো প্রকার তারুজ দেখো, যদি কোনো প্রকার গন্ডগোল তোমরা দেখো, সেই সময় তোমরা ফিরে যাবে আল্লাহ এবং রাসূলের দিকে। কারণ সব ছাড়া যাবে, কিন্তু আমার আল্লাহ এবং রাসূলকে ছাড়া যাবে না। আমার ভাইয়েরা, ভালোবাসার বিষয় তো পরের বিষয়, আনুগত্য হচ্ছে এক নাম্বার। ইত্তেবাটা পরে পরেই থাকতে হবে। আমার নবীজির নবুয়তের আগ পর্যন্ত আবু তালেব যে ভালোবাসা রাসূলকে উপহার দিয়েছিলেন, অনেক সাহাবী রাসূল কেমন ভালোবাসা উপহার দিতে পারেন নাই। আমার নবীর জন্মের 6 মাস আগে বাপ চলে গেছেন, জন্মের 5 বছরের মাথায় মা চলে গেছেন, 7 বছরে 8 বছরের দাদা চলে গেছেন। ওই সময় থেকে নিয়ে নবুয়তের গুরুত্বপূর্ণ সময় পর্যন্ত আবু তালেব নবীর পক্ষে থেকে যে ভূমিকা পালন করেছেন, ভালোবাসা দিয়ে যদি জান্নাত পাওয়া যেত সবার আগে আবু তালেব জান্নাত পেত। শুধু ভালোবাসা দিয়ে জান্নাত মিলবে না, তার বড় প্রমাণ হলো আবু তালেব। আমার নবীজি দ্বীনের হকটা যখন পেয়ে গেলেন, জাবালে নূর থেকে নূরটা যখন তার সামনে চলে এলো, কোরআনটা যখন পেয়ে গেলেন, কোরআনটা নিয়ে প্রথমে এসে নিজের ঘরের মধ্যে ঢুকলেন। আম্মা জান খাদিজাকে ডাক দিয়ে বলছেন, খাদিজা শোনো, আল্লাহর কালাম আমার উপরে নাজিল হয়েছে, আমি আল্লাহর পয়গাম্বর। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে বলছেন, আমার স্বামী গো, 25 বছর বয়স আপনার যখন ছিল তখন আপনি আমার স্বামী, আজকে আপনার বয়স 40 বছর, আমার বয়স 55 বছর। এই 15 বছর আমি আপনাকে খুব কাছ থেকে অবলোকন করেছি, দেখেছি। আমার জানা মতে যার মুখ থেকে অযাচিত, অতিরঞ্জিত, অতিরিক্ত কোনো কথা যার মুখ থেকে কখনো বের হয় না, অর্থহীন কথা যার মুখ থেকে একটা দিনের জন্য ভুল করেও বের হতে দেখলাম না, যার দ্বারা আমানতের খেয়ানত হতে দেখলাম না, যার মধ্যে মিথ্যার কোনো গন্ধ খুঁজে পেলাম না, যার মধ্যে এমন কোনো ভালো দিক নেই যা খুঁজে পাই নাই, আপনি শুধু আমার স্বামী নন, আপনি যে আল্লাহর পয়গম্বর হবেন এতে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজার ভিতরে আনুগত্য আছে না নাই? ভালোবাসাও আছে। ভালোবাসা আছে, আনুগত্য নাই, তার কোনো দাম নাই। তবে আনুগত্য থাকলে পরে ভালোবাসা অবশ্যই চলে আসবে, ঠিক কিনা বলেন? চলে আসবে। আমার ভাইয়েরা, 9টায় উঠলে একটু ভালো হতো, একটু দেরিতে ওঠা হয়ে গেছে, আর কিছু সময় চেয়ে নিচ্ছি। বেশি সময় আমি আপনাদের নিয়ে আপনাদেরকে কষ্ট দিতে চাই না, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। আমার বন্ধুগণ, আমার নবীজি এমন প্রস্তাব যখন করলেন, আম্মাজান খাদিজা কোনো চিন্তা না করে, কোনো প্রকার শর্ত না জড়িয়ে হাতটা আগায় দিয়ে বাড়ায় দিয়ে বললেন, হে আমার স্বামী, আপনি আমাকে শুনিয়ে দেন, আমাকে পড়িয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিকটাকে আসতে বলবেন না কে?
আল্লাহ। আল্লাহ।
এই জায়গা থেকে আমরা একটা অন্যতম শিক্ষা নিলাম, এই কোরআনের দাওয়াত বাইরে আগে দরকার না ভিতরে আগে দরকার? ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, তুমি তোমার আহলকে আগে সালাতের জন্য অর্ডার দাও। ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিজের, তোমার আকরাবিন যারা আছে, নিকটতম লোক যারা আছে, তাদেরকে তুমি আগে কালেমার দাওয়াতটা দাও, দ্বীনের দাওয়াতটা দাও। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে শিক্ষা দিলেন নবীদের মাধ্যমে। নবীরা বাইরে আগে দাওয়াত না দিয়ে আগে ঘরে দাওয়াত দিয়েছেন। আমরাও দেব, জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজি সেই দাওয়াতটা দিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম কবুল করলেন। নবীজির প্রশান্তি চলে এলো, নবীজির মধ্যে একটা মানসিক স্থিরতা চলে আসলো। আহারে, আমার বাড়ি তো ঠান্ডা হয়ে গেছে, আমার বাড়িটা আলোকিত হয়ে গেছে, আমার স্ত্রী খাদিজা ইসলাম কবুল করেছেন। টার্গেট করতে লাগলেন বন্ধুদের মাঝে। প্রথম বন্ধু, জীবনের শ্রেষ্ঠ বন্ধু, 3 বছরের ছোট বড় সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে ডাক দিলেন। ডাক দিয়ে বলছেন, আমার বন্ধু, ছোট্ট থেকে বড় হয়েছি, তোমার চোখের সামনে আমি বড় হয়েছি, আমার চোখের সামনে তুমি বড় হয়েছ, কিন্তু আজকে তোমাকে একটা প্রপোজ করছি, তোমার বিশ্বাস হবে কিনা জানি না, আমি আল্লাহর নবী, তোমার কি বিশ্বাস হয় নাকি? সাইয়্যিদনা আবু বকর চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, আমার বন্ধু গো, তুমি যে আল্লাহর নবী হতে চলছো, তোমার চরিত্রই তা প্রমাণ করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। দেরি হলো না, বুঝতে আর দেরি হলো না, বন্ধু কালেমা পড়ে নিলেন। আমার নবীজির ভিতরে আলাদা একটা শক্তি কাজ করতে লাগলো। কিন্তু আমার নবীজির একটা জায়গায় গিয়ে আমার নবীজি একটু মনক্ষুণ্ণ হয়ে পড়লেন। বললেন, চাচা, আমার জন্য আপনি কত কষ্ট করেছেন। আবু তালেবকে বললেন, ও চাচা, আমার জন্য আপনি দিনরাত পরিশ্রম করেছেন, আমাকে ব্যবসা বাণিজ্য শিখিয়েছেন, আমাকে নিয়ে বিদেশ সফর করেছেন, ভাষাগুলো শিখিয়ে দিয়েছেন, ব্যবসার কৌশলগুলো আমাকে জানিয়ে দিয়েছেন, এত কিছু আপনি আমার জন্য করলেন চাচা, আপনি একটু ইসলাম কবুল করুন, আমি খুব খুশি হয়ে যাব। আবু তালেব সঙ্গে সঙ্গে মুস্কি হাসি মেরে বলে, ভাতিজা মুহাম্মদ, আমার কলিজার টুকরা সন্তান দুইটা জাফরকে দিয়েছি তোর হাতে, আলীকে দিয়েছি তোর হাতে, এই দুইটা আমার আদরের দুলালকে তোর হাতে তুলে দিয়েছি, আমার কালিমা পড়ার কি দরকার আছে, আমি জানি তুই সত্য, এই জন্য সন্তান দুটো তোর হাতে তুলে দিয়েছি। নবীজি মুস্কি হাসি মেরে বলেন, চাচা, আপনার সন্তান দুইটা ইসলাম কবুল করেছে, তারা তাদের কবরে চলে যাবে, আপনি আপনার কবরে যাবেন। তাদের ইসলাম কবুল দিয়ে আপনার কোনো প্রকার কল্যাণ হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি আনুগত্য না করবেন। ভালোবাসা শুধু দিয়ে জান্নাত পাওয়া যাবে না। আপনাকে দিন মানতে হবে, আপনাকে ইসলামটাকে গ্রহণ করতে হবে। আবু তালেব মুসকাশি মেরে আস্তে করে দরবার ছেড়ে চলে গেলেন। নবীজি তাকে জোড়াজুড়িও করলেন না, কারণ লাস্তা আলাইহিম বিমুসাইতির, কোন দারোগাগিরি করার জন্য রাসূলকে পাঠানো হয় নাই। জোর করে মানুষকে কখনো কালেমা গ্রহণ করানো যাবে না। জোরপূর্বক ইসলাম গ্রহণের কোনো তাকিদ ইসলামে নাই। লা ইকরাহা ফিদ্দিন, দিন গ্রহণে কোনো জবরদস্তি নাই। কার কথা? আসতে বলবেন না কার কথা? আমার দেশের বহু অন্য ধর্মের মানুষ কালেমা পড়ে মুসলমান হয়, আমরা জোর করি নাকি? আমরা জোর করি? আমরা জোর করি। গত জুম্মার আগের জুম্মা আমার মসজিদে এসে এক হিন্দু ভাই বললেন যে আমি আপনার আলোচনা নিয়মিত প্রায় 8 থেকে 10 বছর যাবৎ শুনি। আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমি একটা প্রাইভেট ফার্মে চাকরি করি, আমার স্ত্রী সহ সপরিবারে ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়েছি। আমি বললাম কেন, আপনার দিন গ্রহণ করার মূল লক্ষ্যটা কি, উদ্দেশ্যটা কি? তিনি বললেন যে ইসলামই একমাত্র জীবন চলার পথ। আমি বললাম এটা কেমনে প্রমাণ করলেন? আমি 10টি বছর ধরে কোরআনকে আমি রিসার্চ করেছি, কোরআন পড়েছি, জেনেছি, ইসলাম কবুল করেছি, ইসলাম কবুলের সিদ্ধান্ত নিয়েছি। অথচ এদেশের অন্য ধর্মের মানুষেরা যারা ইসলাম কবুল করেন তাদেরকে আমরা জোরপূর্বক প্রেসার ক্রিয়েট করে দিনের দিকে আমরা টেনে আনি না। অথচ আমাদের বিরুদ্ধে এমন জাতীয় অভিযোগ দেওয়ার ষড়যন্ত্র আছে না নাই? ধর্মান্তরিত করার অভিযোগে আমাদেরকে অভিযুক্ত করার ষড়যন্ত্র করা হচ্ছে। যে দেশে খ্রিস্টান মিশনারি তাদের কাজ চালিয়ে যেতে পারে, অন্য সকল ধর্মের কাজ তারা চালিয়ে যেতে পারে, কোনো বাধা নাই। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দিয়ে দাও। সম্মানিত ভাইয়েরা, আমার দেশের সকল ধর্মের স্বাধীনতা আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আমরা কোন ধর্মকে গালি দেই? কোন মূর্তিকে গালি দেই? আমার আল্লাহকে গালি দেওয়ার কিছু কুলাঙ্গার আছে না নাই? আমার রাসূলকে নিয়ে ব্যঙ্গোক্তি করার মতো কিছু কুলাঙ্গার আছে না নাই? এই দুঃসাহস পায় কেমনে? ওদের পেছনে কিছু মদতপুষ্ট নাস্তিক্য চেতনার কিছু নাস্তিক আছে না নাই?
আছে। এরা হচ্ছে বর্ণচোরা। এরা কি চোরা? বর্ণচোরা, ডাবল স্ট্যান্ডার্ড। যখন মাথায় টুপি আর মাথায় যখন টুপি লাগায় আর একটা পাঞ্জাবি লাগায় খদ্দরের, আর মসমসা লুঙ্গি পরে মনে হয় যে একজন জিব্রাইল আসতেছে, এরকম আছে না নাই? কিন্তু এগুলো দুষ্ট শয়তান। এগুলো চেনার জন্য সূরা মুনাফিকুন কে দিয়েছেন? এদেরকে চিনতে হলে কোন সূরা পড়তে হবে? সূরা মুনাফিকুন। আমার নবীর পিছনে মুনাফিক ছিল কি ছিল না? তারা কি নামাজ পড়তো? তারা কি নামাজ পড়তো? চোখের পানি ফেলে ফেলে কাঁদতো জিহাদের ময়দানে? বলেন, যায় নাই, জায়গা মতো যায় নাই। সম্মানিত ভাইরা, এই চক্র আজও আছে, আছে না নাই? আছে।